অপরূপ সৌন্দর্য, হালকা গুটি গুটি বৃষ্টিতে না কি সুন্দর শান বাঁধানো ঘাট। এই ঘাট দিয়ে আপনারা চমৎকার অপরূপ সৌন্দর্য আপনারা অবগাহন করছেন। Raozan থানার অন্তর্গত Noajishpur ইউনিয়ন ইউনিয়নের Nadimpur গ্রামের সমাজসেবক, শিক্ষা অনুরাগী মরহুম ইউনুস সাহেব এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন। এই দৃষ্টিনন্দন নান্দনিক স্থাপত্য এবং এই কবরস্থানের পাশ দিয়ে যখনই যাচ্ছিলাম, বারবার পবিত্র কোরআনুল করিমের সে আয়াত মনে পড়ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে। Nadimpur এই সুন্দর গ্রামটির মধ্যে এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত Nadimpur Dighi অবস্থিত। এই প্রাকৃতিক অপরূপ রূপ লাবণ্য সৌন্দর্যে ঘেরা Nadimpur গ্রামের অপরূপ সৌন্দর্য আপনারা অবগাহন করছেন। প্রাথমিক বিদ্যালয়, দৃষ্টিনন্দন Nadimpur জামে মসজিদ, Nadimpur Dighi এবং সাথে রয়েছে একটি দৃষ্টিনন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে প্রাথমিক বিদ্যালয় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং খুব সুন্দর করে এই বিদ্যালয়, বিদ্যালয়ের মাঠ, বিদ্যালয়ে বিভিন্ন মনীষীদের বিভিন্ন কোট লেখা আছে, খুব সুন্দর করে শহীদ মিনার করা হয়েছে এবং বাচ্চাদের খেলাধুলার জন্য মাঠের সুবন্দোবস্ত ব্যবস্থা করেছেন সরকার এবং স্থানীয় কর্তৃপক্ষ। বাচ্চাদের জনপ্রিয় কার্টুন মিনা কার্টুন এবং স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ খচিত প্রত্যেকটি দেয়ালের ওয়ালের মধ্যে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের প্রতি আকর্ষণ করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। খুব সুন্দর চমৎকার একটা মুক্ত আকাশ এবং খুব চমৎকার একটি পরিবেশে ভিডিওটি ধারণ করছি। Nadimpur মসজিদের সামনে চমৎকার বাগান, ফুলের বাগান এবং বিভিন্ন রকমের ফুল এখানে ফুটে আছে। স্থানীয় মসজিদ কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে যত্নশীল, যত্নবান হয়ে এই ফুলের বাগান, এই চমৎকার নান্দনিক ফুলের বাগান, বিভিন্ন রকমের ফুলের সমাহার এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Nadimpur দিঘির অপরূপ সৌন্দর্য। হালকা গুটি গুটি বৃষ্টিতে Nadimpur দিঘির রূপ লাবণ্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে। কি সুন্দর শান বাঁধানো ঘাট। এই ঘাট দিয়ে অত্র এলাকার এলাকাবাসীরা, মসজিদের মুসল্লিরা উজু করার সুন্দর ব্যবস্থা স্থানীয় কর্তৃপক্ষরা করেছেন এবং দিঘির পাড়গুলোকে চমৎকারভাবে এলাকাবাসীর কবরস্থানের জন্য ব্যবহার করা হয়। আপনার চমৎকার অপরূপ সৌন্দর্য, মেঘমুক্ত মেঘ এবং Nadimpur দিঘির যে এবং এই চমৎকার এক অপরূপ সৌন্দর্য বিরাজ করছে, প্রাকৃতিক রূপ লাবণ্য ঘেরা Nadimpur গ্রামের অপরূপ সৌন্দর্য আপনারা অবগাহন করছেন। যে এখানে জামে মসজিদ, প্রাথমিক বিদ্যালয়, ইউনুস আলমাস স্কুল অ্যান্ড কলেজ অবস্থিত।